দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকনগর একদম বাস স্ট্যান্ডে, এবং বাস স্ট্যান্ডে আমার পিছনে দেখতে পাচ্ছেন টেস্টি চয়েস। মানে যতটুকু মানসম্মত হওয়া দরকার ততটুকু মানসম্মত না। আমরা দেখলাম যে এটার ভিতরে টেস্টি মানে হচ্ছে একটা মানসম্মত খাওয়ার মতো একটা জায়গা এবং খাওয়ার পরিবেশ এবং অনেক সুন্দর হয়। সেখানে যখন আমরা দেখি যে খাবারের উপরেও মাছি ঘুরতেছে, মাছি পড়তেছে, আসলে এটা বিশ্বাসযোগ্য না। তো আপনাদেরকে সরাসরি নিয়ে যাব এই টেস্টি টেস্টের ভিতরে, যে দেখবেন যে কত পরিমাণ এটার ভিতরে মাছি মাছি পড়ে আছে, ঘোরাঘুরি করতেছে, মানে আমি দেখে পুরোটাই অবাক। তো আপনাদেরকে আমরা সরাসরি নিয়ে যাচ্ছি টেস্টি টেস্টের ভিতরে, দেখবেন যে আসলে ভিতরের পরিবেশটা কি পরিমাণ।
ফুটপাতের খাবারের দোকানের মশামাছিগুলো অবশেষে স্থান নিয়েছে কাচে ঘেরা স্মার্ট ফাস্টফুডের দোকানে, যেখানে আমরা উন্নত পরিবেশে পরিবারের স্বজনদের নিয়ে সপ্তাহে ছুটির দিনগুলোতে ব্র্যান্ডের কিছু ফাস্টফুড দোকানগুলোতে খেতে যাই। ঠিক এমনই মানিকনগরে বাসস্ট্যান্ড গড়ে ওঠা টেস্টি ট্রিট দোকানে গিয়ে দেখতে পাই অস্বাস্থ্যকর পরিবেশ বাসা বেঁধেছে সেখানে। ওই দোকানে দই খাচ্ছিল শিশুসহ এক দম্পতি। তাদের দইয়ের বাটিতে টেবিলের উপর মাছি মাছিরা বাসা বেঁধে আছে। মাছিগুলো মনে হচ্ছিল শিশুর রক্ত পিপাসায় উদ্ভব হয়ে পড়েছে। পাশের টেবিলে দেখা মিলল জুস পান করতেছে আরেকটি দম্পতি। সেখানে একই চিত্র, মাছিগুলো দম্পতির হাতে জুসের স্ট্র মাছিগুলো ঘিরে ধরে আছে। অন্য আরেকটি টেবিলে উপস্থিত না থাকলেও মাছিরা দখল করে নিয়েছে ওই টেবিলটি। এই যদি হয় একটি স্বাস্থ্যকর ফাস্টফুডের দোকানের পরিবেশ, তাহলে পরিবার স্বজনদের নিয়ে সুস্থ পরিবেশের খোঁজে আমরা যাব কোথায়? এই বিষয়টি দেখার কি কোথাও কেউ নেই? এই বিষয়টি জানতে চাইলে মানিকনগর টেস্টি ট্রিট দোকানে দুই কর্মচারীরা জানান, গরমের দিন মশামাছি থাকতেই পারে। তাকে আবারও জিজ্ঞাসা করা হয়, কাচে ঘেরা এই ফাস্টফুডের দোকানে তো স্বাস্থ্যকর পরিবেশ কাম্য, সেই আস্থায় গ্রাহকরা আপনাদের দোকানে আসে, এখানে স্বাস্থ্য পরিবেশ থাকলো কোথায়? এই উত্তরে নীরব ভূমিকা পালন করলেন কর্মচারীরা।
দর্শক, এইমাত্র আপনাদের মাঝে যে ভিডিও চিত্রটি দেখানো হলো তা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আপনি কি জানেন একটি মাছি তিরিশ সেকেন্ডে সাতাইশশো ডিম দেয়? তাই ভোক্তা অধিদপ্তর এবং ভ্রাম্যমাণ আদালতের দৃষ্টি আকর্ষণ করব এই মানিকনগরের টেস্টি ট্রিট দোকানটিতে, যাতে সবাই মানসম্মত খাবার পায়।
হচ্ছে খাবারটা যদি মানসম্মত না হয়, একটা মানুষ কিভাবে সুস্থভাবে বাঁচবে? সবাই টেস্টি টেস্টে খাবার খেতে আসে, সে একটু মানসম্মত খাবার পাওয়ার জন্যে। তাহলে টেস্টি টেস্টের ভিতরেই যদি এরকম অস্বাস্থ্যকর মাছি পড়ে থাকে খাবারের উপরে, তাহলে ফুটপাতের খাবারটায় দোষ কি করেছে?